নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমার থাম্বনেইলে দেখে নিয়েছেন শীর্ষকর্তা দেবব্রত সরকার পদত্যাগ করেছেন। বন্ধু, এটুকু বলার পরে আমি অসংখ্য eastbengal সমর্থকের কাছে একটা প্রশ্ন করব, আপনারা এই কথাটাকে বিশ্বাস করেন কি করেন না? আমার কমেন্ট সেকশনে দয়া করে লিখুন যে শীর্ষকর্তা দেবব্রত সরকার eastbengal ক্লাবের এত বছরের যে যাবতীয় ব্যর্থতা, তার জন্য তিনি পদত্যাগ করেছেন, অর্থাৎ তিনি পদ ছেড়ে দিয়েছেন। অবশ্য আদৌ কি ওনার কোনো পদ ছিল কি ছিল না জানি না বন্ধু, উনি পদত্যাগ করলেন। eastbengal সমর্থক, eastbengal এর স্বার্থে আপনারা আপনাদের মতন করে স্বাধীনভাবে মতামত জানান যে দেবব্রত সরকার বা ওরফে নিতু সরকার eastbengal ক্লাব ছেড়ে চলে গেল, তার সঙ্গে eastbengal ক্লাবের আরো কোনো সম্পর্ক থাকবে না। আপনারা খুশি হয়েছেন না দুঃখিত হয়েছেন? আপনারা আপনাদের মতন করে স্বাধীন মতামত বন্ধু জানান। স্বাধীন দেশের নাগরিক হিসাবে যদি এটুকু eastbengal সমর্থকরা করতে না পারে, ভয় পায়, তাহলে ভীষণভাবে কিন্তু eastbengal ক্লাবের বিপদ নেমে আসছে। eastbengal ক্লাবের বিপদ তো বন্ধু এমনি নেমে চলে এসেছে। তার কারণ হচ্ছে আনোয়ার আলী আগামী কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে তিনি খেলবেন না, তবে কয়েকটা ম্যাচ তিনি খেলবেন। তার কারণ এই মুহূর্তে মহামান্য আদালতের যে রায়, সেই রায়কে যদি আমরা অনুসরণ বা অনুকরণ করে যদি মোটের ওপর একটা বক্তব্য পেশ করি আপনাদের সামনে, তাহলে একটা সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। একটা স্থিতাবস্থা যেটা eastbengal কর্মকর্তারা চেয়েছিলেন, নিতু তো আগেই ডুবিয়ে দিয়েছেন eastbengal ক্লাব মান সম্মান। তিনি জীবন সাহা, পল্টু সাহার সঙ্গে সহকারী হিসাবে ফুটবলারকে ময়দান থেকে ছিনিয়ে নিতেন। আজকে নিতুর কি অবনমন, দুঃখ লাগে বন্ধু। রাজনৈতিক পরিবেষ্টিত পরিপুষ্ট এই মানুষটাকে ছুতে গেলে, অবশ্য এখন ওনাকে ছুতে গেলে পরে আর কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তিনি পাবেন না। ওনার যারা বড় বড় ব্যাকগ্রাউন্ড, তারা নিজেরাই এখন ব্যাকগ্রাউন্ড খুঁজে বেড়াচ্ছেন। ওনাকে এখন চর্চাপাটিও মারা যায়, কিছু মনে করবেন না, ইনভার্টেড কমার মধ্যে কথাটা বললাম, এটা খারাপভাবে নেবেন না। এই মুহূর্তে নিতু সরকার তিনি eastbengal ক্লাবের সর্বনাশ করেছেন। eastbengal ক্লাবকে ভালোবেসেও অন্তরালে থেকেও তিনি eastbengal ক্লাবে যে সর্বনাশ বছরের পর বছর করেছেন, তারপর বন্ধু যদি তাকে পদত্যাগ চাই, ভুল করব? স্বপন বল নামটা মনে আছে? ইহলোক ত্যাগ করেছেন এই বন্ধু, এই মানুষটা কিন্তু eastbengal ক্লাবকে ভীষণভাবে ভালোবাসত, তিনি তো চলে গেলেন। আসলে একটা কথা, এটা কেন বললাম বলি, দেহত্যাগ না করা পর্যন্ত এই নিতু eastbengal ক্লাব ছাড়বে না। যতটা তিনি eastbengal ক্লাবকে ভালোবাসেন, তার থেকেও বড় বেশি লাইমলাইটে পাদপ্রদীপের তলায় আসার এই যে সুবর্ণ সুযোগ eastbengal ক্লাবকে অবলম্বন করে অনেকটা বাঁদরের মতো, ওনারও লেজ আছে, আমরা সে লেজটা দেখতে পাই না। উনি লেজটাকে ধারণ করে eastbengal ক্লাবকে অবলম্বন করে অনেকটা পরজীবী একটা উদ্ভিদের মতো বেঁচে আছেন। উনি কি করেন, কেন করেন, কি কে ওনার পরিবার, কে বা কারা আছে, কেউ কিচ্ছু জানে না। যদি কোনো eastbengal সমর্থক ওনার পরিবার সম্পর্কে দু চারটে তথ্য দিতে পারেন, আমি চিরকৃতজ্ঞ থাকব। এরপর বোধহয় উনি মানহানির মামলা করবেন। দেবব্রত সরকারের আবার মান, তার আবার মানহানি। ছেড়ে দিন বন্ধু, আমি ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসি। আনোয়ার আলীকে নিয়ে যে ছেলে খেলাটা এই দেবব্রত সরকার করেছে, প্রত্যেকটা eastbengal সমর্থকের সঙ্গে তিনি তঞ্চকতা করেছেন, তিনি ঠকিয়েছেন, তিনি বাতলাবাজি মেরেছেন। এটাকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আজকে mohunbagan এর সঙ্গে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। বন্ধু, পরিষ্কার কথা বলি, আপনি আমাকে বলতে পারেন mohunbagan এর প্রতিনিধি না বন্ধু, এই মুহূর্তে ওই দেবব্রত সরকারের যোগ্যতা আছে mohunbagan এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার? উনি বরং উল্টো পাল্টা কথা বলে দিয়েছেন, বলেছেন দলটাকে মোহামেডান স্পোর্টিং এর থেকেও নাকি আনফিট মনে হয়েছে। হ্যাঁ বন্ধু, জীবনে প্রথমবার দেবব্রত সরকার রাজনীতিক ঊর্ধ্বে উঠে সত্য কথা বলেছেন তিনি। এটা একটা দল বন্ধু, একটা ফিটনেস নেই, কিচ্ছু নেই। কোচ কার্লোস কুয়াদ্রাত তার স্প্যানিশ ব্রিগেড নিয়ে ভারতীয় মুদ্রা অর্জন করার জন্য যে নাটকে পানা করছেন, ওনাকে কিছু কয়েক কোটি ডলার দিলে পরেই তো উনি খুশি হয়ে যান। eastbengal ক্লাবকে ধ্বংস করার একটা পরিকল্পনা ওই কোচ কার্লোস কুয়াদ্রাত নিয়েছেন। এটা আজকে আমি বলছি। সানডেতে কেরালা ব্লাস্টার এরাও একই জায়গায় দাঁড়িয়ে আছে বন্ধু, প্রথম ম্যাচে হেরে গেছে। তবে eastbengal ক্লাবের মতো এত সহজ পরিপাচক খাদ্যকে তারা যে গিলে খাবে, চ্যালেঞ্জ করলাম বন্ধু, eastbengal ক্লাব কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে হেরে যাবে, তখন আপনারা আমার কথার সাথে একমত হবেন। বন্ধু, হতে হবে। আমরা ভীষণ বিপদে পড়ে গেছি বন্ধু। ওই এক দেবব্রত সরকার কার তামাক খেয়ে তিনি কার তামাক গ্রহণ করছেন জানি না।
কোচ কার্লোস কুয়াদ্রাত একটা স্প্যানিশ ব্রিগেড নিয়ে রেখে দিয়েছেন। কোথা থেকে তিনি জানেন? ইচ্ছাকৃতভাবে একেবারে মানে স্পেনে জায়গা পায় না, স্পেনে চট থাপ্পড় খায়, পাড়ার লোকের হাতে মার খায়, এমন লোককে তুলে দিয়েছেন ফিজিক্যাল দায়িত্বে। উনার সঙ্গে একজন থাকে, তিনিও বন্ধু। বন্ধু একটা কথা বলি, কোচ কার্লোস কুয়াদ্রাত যে সাপোজ টিমটা বানিয়েছেন, স্পেন তো দূরের কথা বন্ধু, ওদেরকে বাংলাদেশও বোধহয় নেবে না। eastbengal ক্লাব প্রবলেমে আছে, তাই ওদেরকে মেনে নিচ্ছে। এই ভিডিও থেকে প্রতিবাদ করছি, কোচ কার্লোস কুয়াদ্রাত আপনি থাকুন। আবারও বলছি, আপনি স্প্যানিশ, আপনি স্পেনকে ভালোবাসেন, আমরা ইন্ডিয়ান, আমরা ভারতবর্ষকে ভালোবাসি। আপনি এত বড় সর্বনাশ কিন্তু ভারতীয় ফুটবলের করতে পারেন না লাল হলুদ পতাকা নিয়ে। দেবব্রত সরকার স্পষ্ট ভাষায় শুনে রাখুন, আপনার কোচ এই মুহূর্তে লাল হলুদ পতাকার থেকে বড় কথা আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে অসম্মানিত করার দিকে এগোচ্ছে। আপনি এগিয়ে যান, জাতীয় পতাকার সম্মানটা আপনাকে কিন্তু রাখতেই হবে, রাখতে হবে সমগ্র eastbengal জনতার। কোচ কার্লোস কুয়াদ্রাত নিপাত যাক। ধন্যবাদ।